সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। এই আবহে একটি ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট, যাতে করে মহা ফ্যাসাদে পড়েছে রাজ্য সরকার। আর দুর্নীতিতে যুক্ত নেতাদের মন্ত্রী করা যাবে না। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। শুধু তাই নয়, দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের আর কোনো সরকারি পদেও রাখা যাবে না, এই রিপোর্টে বিস্তারিত জানিয়েছে সুপ্রিম কোর্ট। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এই সমস্ত দুর্নীতিতে রাজ্যের একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। তারপর কেউ কেউ জামিনও পেয়েছে, কিন্তু জামিন পাওয়ার পর তাদেরকে কি নির্বাচনে টিকিট দেওয়া হবে, এই নিয়ে যখন চলছে একেবারে জোর জল্পনা, তখন সুপ্রিম কোর্টের এই রায়ে দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী থেকে শুরু করে যে সমস্ত দল দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদেরকে সমর্থন করে তাদের একেবারে রাতের ঘুম উড়িয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। এই নিয়ে রাজ্য সরকারের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। আর এবার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের শুনানি চলাকালীনই সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ। দেখুন দর্শক, কি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। বিধানসভা নির্বাচন এখনও বছর খানেক দেরি, তবে রাজনৈতিক দলগুলির অন্দরে এখন থেকেই চর্চা শুরু হয়ে গিয়েছে। কারা টিকিট পাবেন, কাদের দল এবার আর টিকিট দেবে না, জিতে এলে মন্ত্রী নাকি কোনো সরকারি কমিটির শীর্ষ পদ মিলবে, এসব নিয়ে রাজ্যের শাসক দলের অন্দরে জল্পনা বাড়ছে। এই পরিস্থিতিতে নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি ইত্যাদি অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি থাকা একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা জামিনও পেয়েছে। ফলে তাদের ভবিষ্যৎ ও রাজনীতি নিয়ে সবচেয়ে চর্চা চলছে। সেই সূত্রে এসে পড়েছে আর এক জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের নামও। তিনি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বা বিধানসভার জীবন কৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্যরা জামিনে মুক্ত হলেও পার্থ এখনও জেলেই আছেন। তাকে বিধানসভায় প্রার্থী করা হবে কিনা তা নিয়ে জোর চর্চা তৃণমূলের অন্দরে। প্রার্থী হয়ে জিতে এলে কি তিনি ফিরতে পারেন মন্ত্রিত্বে, এই প্রসঙ্গ উঠছে। আর সেখানেই সুপ্রিম কোর্টের একটি রায় উল্লেখ করে তৃণমূল নেতাদের মূল্যায়ন, পার্থ চট্টোপাধ্যায় আর কোনো সরকারি পদ পাবেন না, ফলে তার মন্ত্রিত্ব হওয়া কার্যত অসম্ভব। একদা তৃণমূলের ওজনদার নেতাদের মধ্যে সর্বগ্র আস্থ পার্থের নাম। দলের মহাসচিব ছিলেন তিনি। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই তার বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়। সেই সঙ্গে পার্থ ঘনিষ্ঠর বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে কোটি কোটি নগদ টাকা। তোলপাড় হয়ে যায় গোটা রাজ্য রাজনীতি। এরপর শিল্পমন্ত্রী এবং দলের মহাসচিব সহ সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়। দল জানিয়ে দেয়, আইনি পথে নিজেকে নির্দোষ প্রমাণ করে ফিরতে হবে পার্থকে। কিন্তু দুই বছরের বেশি সময় অতিক্রান্ত হলেও জেল মুক্ত ঘটেনি, তার আইনি লড়াই চলছে। এখানেই সুপ্রিম কোর্টের রায় উল্লেখ করে পার্থর এক সময়ের সতীর্থরা বলছে, তাদের পক্ষে আর কোনো সরকারি পদ পাওয়ার সম্ভাবনা নেই। গত সপ্তাহে বিধানসভা অধিবেশনের ফাঁকে ঘরোয়া আড্ডায় তৃণমূলের এক নেতা জানান, সুপ্রিম কোর্টের এই রায়ে স্পষ্ট বলা আছে, যতদিন মামলার ট্রায়াল চলবে ততদিন তিনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না। দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর সুপ্রিম কোর্টের রায়ের আঠারো জে নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে বিষয়টি। তৃণমূলের কয়েকজন বিধায়কের ব্যাখ্যা, সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত মন্ত্রী কিংবা বিধানসভার কোনো স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বা সরকারি কমিটির চেয়ারম্যান হতে পারবেন না। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া রাজ্যের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। গ্রেপ্তারির পর থেকে বিধানসভায় পার্থ চট্টোপাধ্যায়ের ঘর এখনও তালাবন্ধ রয়েছে। ঘরে সেই ঘর খুলবে কবে, সেই ঘর খুলবে বা সেই ঘর খুলবে কিনা কেউ জানে না। এবার জানা গেল তার সরকারি পদ পাওয়ার কোনো পথই এখন খোলা নেই। কার্যত সব পথ বন্ধ হয়ে আছে সুপ্রিম কোর্টের রায়ে। সুপ্রিম কোর্ট যদি রায় দেয় যে পার্থ চট্টোপাধ্যায় নির্দোষ, তবেই তিনি ভোটে দাঁড়াতে পারবেন, এমনকি নির্বাচনে লড়তে পারবেন, এছাড়াও কোনো মন্ত্রিত্ব পদ পেতে পারেন। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এখনও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি। দর্শক, আপনাদের কি মনে হয় যে পার্থ চট্টোপাধ্যায় নির্দোষ, নাকি সত্যিই তিনি এই দুর্নীতির সঙ্গে জড়িত এবং তার সঙ্গে আর কারা কারা জড়িত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে সুপ্রিম কোর্টের এই রায়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের চিন্তা অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ এই সমস্ত এরা হচ্ছে হেভিওয়েট নেতা, আর এই প্রভাবশালী নেতারাই যদি ভোটে দাঁড় হতে না পারে তাহলে কিভাবে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন সেটা পার করবে তৃণমূল কংগ্রেস? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে জোর জল্পনা তৈরি হয়েছে। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে সিবিআই, সেই নথি থেকেও একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে, যারা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে চাকরির জন্য সুপারিশ করেছিলেন। তবে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, কিছুদিনের মধ্যেই সেই সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীদের তলব করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাহলে কি বিধানসভা নির্বাচনের কিছুদিন আগেই এই নথি দেখে দেখে ওই সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীদেরকে তলব করা হবে? সেই জন্যই কি এখনও পর্যন্ত সেই সমস্ত নেতামন্ত্রীদেরকে ছাড় দিয়ে রেখেছে সিবিআই? এই রকমও কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে। আর বিধানসভা নির্বাচনের এখন বছর খানেক দেরি, তবে রাজনৈতিক দলগুলির অন্দরে এখন থেকেই চর্চা শুরু হয়ে গিয়েছে এই বিষয় নিয়ে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।